আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলি, অর্থাৎ তোমাদের যে শর্ট প্রশ্ন আসে সেই শর্ট প্রশ্নগুলো আলোচনা করব সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির। তো চলো আমরা দেখি যে হচ্ছে আমাদের কি কি জিনিস পরীক্ষায় এসে থাকে সপ্তম অধ্যায় থেকে শর্ট প্রশ্নে, সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। তো এই প্রশ্নগুলো সমাধান করছে আমাদের ইজি ম্যাথ বই থেকে। তোমরা যারা আমাদের ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো তারা অবশ্যই বইয়ের মধ্যে সমাধান দেখতে পাচ্ছ। যদি না বুঝে থাকো তাহলে তো কিউআর কোড স্ক্যান করে দেখতেই পাচ্ছ ভিডিওটা। অর্থাৎ তুমি কোনো প্রশ্ন না বুঝলে প্রত্যেকটা প্রশ্নের সাথে এরকম কিউআর কোড থাকে, যেটা স্ক্যান করলেই তুমি হচ্ছে এই ভিডিওগুলো দেখতে পারবা। আচ্ছা, এখন আসো আমরা প্রথমেই এক নাম্বার যে প্রশ্নটা, এই যে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কতেও আসে অনেক সময়, যে বলে যে পেন্সিল কম্পাস ব্যবহার করে, চাঁদা ব্যবহার করা ছাড়া পেন্সিল কম্পাস ব্যবহার করে 60 ডিগ্রি, তারপরে হচ্ছে 75 ডিগ্রি, 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 105 ডিগ্রি কোণ অঙ্কন করো। তো চলো আমরা হচ্ছে পেন্সিল আর কম্পাস ব্যবহার করে 60 ডিগ্রি, 75 ডিগ্রি আর হচ্ছে 105 ডিগ্রি কোণ অঙ্কন করার চেষ্টা করি। তো যেহেতু পেন্সিল আর কম্পাস ব্যবহার করতে হবে, তা এখানে আবার তোমার স্কেলও লাগবে। তো স্কেল, এই যে পেন্সিল কম্পাস আর স্কেল, এটা জিনিস নিয়ে এখন আমরা অঙ্কন করব। তো প্রথমে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এখানে যে কোনো মাপে আগে একটা রেখা অঙ্কন করব, ঠিক আছে? কারণ কোণ অঙ্কন করতে হলে আমাদের এটা আঁকতেই হবে। এবার আমরা প্রথমে কোন কোণটা আঁকতেছি দেখো, প্রথমে আমরা 60 ডিগ্রি কোণটা আঁকতেছি। 60 ডিগ্রি কোণ আঁকা খুবই সহজ। প্রথমে তুমি যে কোনো একটা মাপে, এই যে যে কোনো একটা মাপে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। ওকে, যে কোনো একটা মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করো, করলাম। এবার যেই মাপে বৃত্তচাপটা সেটা আবার রাখি, এই যে কোনো একটা মাপে এই যে এখান থেকে তুমি একটা বৃত্তচাপ অঙ্কন করো, করলাম। করার পরে তুমি এই যে মাপটা, এই পেন্সিল কম্পাসের মাপটা চেঞ্জ করবা না, একই মাপে তুমি কোনটা কোত্থেকে শুরু হয়েছে, এই বিন্দুটা থেকে না, এই বিন্দুটাতে কেন্দ্র করে একবার কেটে নাও, এই যে এখান থেকে একবার কেটে নাও, নিয়ে এখন তুমি এটা যোগ করে দাও, এই যে এখান থেকে এই কোণটা এখান থেকে এই বরাবর করে, এই যে দেখো এই বরাবর করে যোগ করে দাও, এটাই হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোণ কিন্তু খুবই সহজ, যে কোনো মাপে একটা কোণ ওই মাপে একবার কেটে নিলে সেটা 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি কোণ কিভাবে আঁকে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আসো 75 ডিগ্রি কোণ আমাদের অঙ্কন করতে হবে। তো 75 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করে সেটা হচ্ছে এখন আমরা দেখার চেষ্টা করি। তো 60 ডিগ্রি কোণের হিসাব গেল, 60 ডিগ্রি কোণ কিভাবে আঁকে বুঝলাম। এখন 75 ডিগ্রি আঁকবো। দেখো 75 ডিগ্রি আঁকতে গেলে প্রথমে আমাদের দুইটা কোণ লাগবে, একটা হচ্ছে 60 ডিগ্রি আর একটা হচ্ছে 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি আঁকতে গেলে কিন্তু 60 ডিগ্রি অটো অঙ্কন হয়ে যায়। দেখো কিভাবে আমরা এখন 90 ডিগ্রি কোণ আঁকতেছি, দেখবো 60 ডিগ্রি হয়ে যাবে এর মধ্যে। তো 90 আর 60 দিয়ে আমরা হচ্ছে 75 ডিগ্রি বের করবো, সমস্যা নেই। প্রথমে তুমি যে কোনো মাপে একটা বৃত্তচাপ নিবা, এই একটু বড় করে নিবা 90 ডিগ্রি আঁকতে গেলে। এবার ঠিক ওই মাপে, মাপটা চেঞ্জ হবে না, এই কোণটা শুরু থেকে, এই যে কোণটা যেখানে শুরু এখান থেকে একবার কাটবা। এই 90 ডিগ্রি আঁকতে হলে কিন্তু একবার কাটতে হয়, তো একবার কাটতে হবে প্রথমে। তো একবার কাটলাম, এরপর আরেকবার কাটবো। কিন্তু প্রথমে একটা জিনিস খেয়াল করো, তুমি যখন একবার কাটছো তখনই কিন্তু 60 ডিগ্রি হয়ে গেছে, কারণ আমরা একটু আগে দেখলাম যে 60 ডিগ্রি আঁকতে হলে একবার কাটতে হয়, একবার যেহেতু কাটছে 60 ডিগ্রি কোণ হয়ে গেছে। এই যে এই বরাবর দাগ টানলে সেটা 60 ডিগ্রি। আচ্ছা, এবার আসো, এই যে একবার কাটছো এইখানে কেন্দ্র করে তুমি আরেকবার কাটবা, এই যে আরেকবার কাটবা, ওকে দুইবার কাটলাম। এবার তুমি এই কোণটার এই অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে, বা পুরাটাও নিতে পারো, বাট মিনিমাম এই যে এখান থেকে এখান পর্যন্ত এই পুরাটার অর্ধেকের থেকে বেশি মাপ নিবা, নিয়ে তুমি এই উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক একই মাপে এই কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে, যে কোণটা এখানে শেষ, এই যে এখানে কেন্দ্র করে এখানে তুমি আরেকটা বৃত্তচাপ আঁকবা। আঁকার পরে এখন তুমি স্কেল দিয়ে এটা যোগ করে দাও, ঠিক আছে? স্কেলটাকে সোজাসুজি করো, স্কেলটাকে সোজাসুজি করে যোগ করে দাও, এটার সাথে এটা, এই যে এটার সাথে এটা, এই যে সোজাসুজি যোগ করে দাও। তাহলে এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। সো কখনো যদি 90 ডিগ্রি অঙ্কন করতে বলে, এভাবে কোণ অঙ্কন করলে কিন্তু তোমার 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে। তো 90 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। আচ্ছা, তাহলে এখন একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এই যে এতটুক পর্যন্ত হচ্ছে 90 ডিগ্রি, এই যে লাল বিন্দুটা পর্যন্ত হচ্ছে 90 ডিগ্রি। আর এই যে এখানে তোমরা নীল কালারের যে বিন্দুটা দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে নীল কালারের বিন্দু, এটা কিন্তু 60 ডিগ্রি। এই যে এখান থেকে এতটুক 60, এখান থেকে এতটুক পর্যন্ত হচ্ছে 90। আচ্ছা, একটু ভালো করে খেয়াল করো, এতটুক যদি 90 হয়, এই যে দেখো এখান থেকে এখান পর্যন্ত যদি 90 হয় আর এখান থেকে এখান পর্যন্ত যদি 60 হয়, তাহলে এই মাঝখানের অংশটা কত? এই যে শুধু এই একটুক অংশটা কত বলো তো? এতটুক যেহেতু 60, তার মানে এটা 30, কারণ 60 আর 30 মিলেই তো 90 হয়, তার মানে এই অংশটা হচ্ছে 30 ডিগ্রি। এই যে লাল থেকে নীল অংশটা এতটুকু হচ্ছে 30 ডিগ্রি। কারণ কি? কারণ এই যে এখান থেকে এখান পর্যন্ত 60 ডিগ্রি, এখান থেকে এখান পর্যন্ত 60 ডিগ্রি হলে 90 হতে হলে আর কত লাগবে? 30 লাগবে। তার মানে এই যে এই অংশটা এটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এতটুকু যে 30 ডিগ্রি, এটা আশা করি বুঝতে পারছো। এখন এতটুকু 30 ডিগ্রি এটা আমাদের জেনে কি লাভ হয়েছে সেটা এখন আমরা বোঝার চেষ্টা করি। এই যে এতটুকু 30 ডিগ্রি, এই 30 ডিগ্রিকে অর্ধেক করে দাও তুমি। একটা কোণকে কিভাবে অর্ধেক করে সেটা আমরা এখন দেখব। তো একটা কোণকে অর্ধেক করতে হলে এই কোণটা শুরুতে কেন্দ্র করে কোণটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ, কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ। এবার আমরা যদি এখান থেকে এই বরাবর এটা যোগ করে দেই তাহলে কিন্তু অর্ধেক হয়ে গেছে, এই 30 ডিগ্রিটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। বুঝতে পারছো আমার কথা? এই যে 30 ডিগ্রিটা ছিল এটা কিন্তু এখন অর্ধেক অর্ধেক হয়ে গেছে। তার মানে এখন এতটুকুই আছে 15, এতটুকুই আছে 15, তার মানে 15 15 30 হয়ে গেছে। মানে এখন 15 15 করে ভাগ হয়ে গেছে, ঠিক আছে? 30 ডিগ্রিকে দুই ভাগ করা হয়েছে। এখন তাহলে টোটাল কোণ কত? দেখো টোটাল কোণ এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 60, আর এতটুকু হচ্ছে 15, 60 আর 15 মিলে কত হয়? 75। 75 কিন্তু অঙ্কন হয়ে গেছে। আবারও বলতেছি, এই যে এখান থেকে এতটুকু, এতটুকু 60 আর এতটুকু পর্যন্ত হচ্ছে 15, তাহলে 60 আর 15 মিলে কত হয়েছে? 60 আর 15 মিলে হচ্ছে মানে 15 মিলে হয় 75। তার মানে এখানে আমাদের কিন্তু 75 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেছে। 75 ডিগ্রি কোণ কোনটা? 75 ডিগ্রি কোণ হচ্ছে এই যে এখান থেকে এইখান পর্যন্ত, অর্থাৎ 60 আর 15 মিলে। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের কি 75 ডিগ্রি। তো 75 ডিগ্রি কোণও কিন্তু আমরা অঙ্কন করতে পারলাম। ফাইন, 75 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ হওয়ার পরে এখন আমরা দেখব 105 ডিগ্রি কোণ কিভাবে আঁকে সেটা। তো দেখো 105 ডিগ্রি কোণ আমরা এখান থেকেই আঁকতে পারবো। দেখো 75 ডিগ্রি কোণ শেষ, 75 ডিগ্রি কোণের হিসাব নিকাশ শেষ। আমরা আবার এখানে ব্যাক আসি। দেখো এখানে আমরা কি করলাম, প্রথমে তুমি 90 ডিগ্রি আঁকবা, 90 ডিগ্রি একটা কোণ আঁকবা। এখন এই 90 ডিগ্রি আঁকতে গেলে তোমার দুইটা কোণ অটোমেটিক হয়ে যায়, একটা হচ্ছে 60 ডিগ্রি আর একটা হচ্ছে 120 ডিগ্রি। 60 ডিগ্রি কোণটা এটা তোমরা জানো, প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ এঁকে ওই মাপে যখন একবার কাটবো তখন সেটা 60 ডিগ্রি হয়, আবার ওই মাপে যখন দ্বিতীয়বার কাটবো তখন 120 হয়, 60 60 120। তার মানে এই বরাবর যে কোণটা হবে এই কোণটা কিন্তু 120 ডিগ্রি কোণ। এখন তাহলে একটু ভালো করে খেয়াল করো, এই যে লাল কালারের কোণটা এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, আর এই যে তুমি ব্লু কালারের যে কোণটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 120 ডিগ্রি কোণ। তো এটা হচ্ছে 90, এটা হচ্ছে 120, মানে এখান থেকে এখান পর্যন্ত 90, এখান পর্যন্ত 120। তাহলে এতটুকু অংশ কত আমাকে বলো তো, এতটুকু অংশ কত? 90 আর 120-এর মাঝখান, 90 থেকে 120-এর মধ্যে পার্থক্য কত? 30। তার মানে এতটুকু কোণ হচ্ছে 30 ডিগ্রি। এখান থেকে এতটুকু 90, আবার এখান থেকে এতটুকু 120, মানে এটা 90 এটা 120, 90 আর 120-এর মাঝখানে গ্যাপ হচ্ছে 30, তার মানে এটা হচ্ছে 30 ডিগ্রি। আমরা এখন এই 30কে অর্ধেক করব। দেখো এই 30টাকে আমরা অর্ধেক করব। তো এই 30কে অর্ধেক করতে হলে আমরা কি করব, প্রথমে এই পেন্সিল কম্পাস নিয়ে যেই কোণটাকে অর্ধেক করবো এই কোণটা শুরুকে কেন্দ্র করে এই যে এটা হচ্ছে পুরা কোণ, এই কোণটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ, এই কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ। এবার জাস্ট স্কেল দিয়ে এই যে এটার সাথে এই যে কোণটা আমাদের এখান থেকে এই বরাবর যুক্ত করে দাও। এখন অর্ধেক করাতে কি হয়েছে আমাকে বলো তো, 90 আর 120 মানে এখানে 30 ডিগ্রি কোণ, 30কে আমি দুই ভাগ করছি, 30কে দুই ভাগ করলে কত কত হয়? 15 15 হয়, 15 আর 15 মিলে 30 হয়। তাহলে এই পুরাটা হচ্ছে কত, এই যে এই পুরাটা হচ্ছে এতটুকু হচ্ছে 90, 90-এর সাথে এই যে এই 15 যদি আমি নেই, এই যে এখান থেকে এখান পর্যন্ত 90, 90-এর সাথে যদি আরো 15 নেই, এই যে এতটুকু নেই, তাহলে কত হয়? 90 আর 15 105 হয়। তার মানে এই কোণটার মান কত হবে, এই যে এই কোণটাকে আমরা বলতে পারি 105 ডিগ্রি। এই যে নীল কোণটা এখান থেকে এখান পর্যন্ত 105 ডিগ্রি কোণ। তুমি এখানে লিখে দিবা এই যে এটা হচ্ছে এ, O C। তাহলে লিখবা যে অতএব AOC কোণ যেটা, এই যে AOC কোণ যেটা, সেটা হচ্ছে আমাদের কত ডিগ্রি? 105 ডিগ্রি। তো এইভাবে হচ্ছে তুমি হচ্ছে এই 90 ডিগ্রি বলো, তারপরে 120 ডিগ্রি বলো, 60 ডিগ্রি বলো, 75 ডিগ্রি বলো এবং 105 ডিগ্রি বলো, সব অঙ্কন করা শিখে যাবে। এখানে কিন্তু আমরা অনেক কিছু শিখছি। এই যে 60 ডিগ্রি কোণ কীভাবে আঁকে দেখছি, 120 ডিগ্রি কীভাবে আঁকে দেখছি, 90 ডিগ্রি কীভাবে আঁকে দেখছি, তারপরে 75 ডিগ্রি কীভাবে আঁকে দেখছি, 105 ডিগ্রি কীভাবে আঁকে দেখছি। এতগুলো কোণ কিন্তু আমরা এই এতক্ষণের মধ্যে শিখে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের এই প্রশ্নটা কিন্তু সমাধান হয়ে গেছে। এই যে দেখো, এই প্রশ্নটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেছে। এই যে 60 ডিগ্রি, এই যে হচ্ছে 75 ডিগ্রি, আর এই যে হচ্ছে 105 ডিগ্রি। শেষ। তোমাকে এখানে 30 ডিগ্রি আঁকতে বলছে। ওই যে 60 ডিগ্রি যে কোণটা, ওইটাকে অর্ধেক করো, 30 ডিগ্রি। নিজে একটু চেষ্টা করো। 120 ডিগ্রিতে এঁকে দেখাই দিলাম 120 ডিগ্রি কোণটা, ঠিক আছে। এবার আমরা আমাদের পরবর্তী আরেকটা প্রশ্ন, ত্রিভুজ সংক্রান্ত প্রশ্ন আমরা সমাধান করার চেষ্টা করি। চলো, তো দ্বিতীয় যে প্রশ্নটা এখানে বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে ত্রিভুজটি অঙ্কন করো। তো সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিন বাহু সমান, তো তিন বাহুর মধ্যে বলে দিছে বাহুটা কত, 5 সেন্টিমিটার, মানে তিন বাহুই 5 সেন্টিমিটার করে হবে। এখন আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে আমরা এক কাজ করি, 5 সেন্টিমিটার আমরা একটা রেখা অঙ্কন করে নেই। তো আমরা স্কেল দিয়ে প্রথমে আমরা এই 5 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিলাম। এটা মনে করো 5 সেন্টিমিটার একটা রেখা, স্কেল দিয়ে তুমি 0 থেকে 5 পর্যন্ত মান নিয়ে নেবে, এটা হচ্ছে 5 সেন্টিমিটার একটা রেখা। এখন এটা দিয়ে তুমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করবা। তো কিভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করবা? প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবে, যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবে, এটার নাম তুমি দিতে পারো মনে করো বিই। এখন এই বিই রেখা থেকে ওই যে 5 সেন্টিমিটার রেখাটা নিয়েছো তুমি, ওইটার মাপ নাও তুমি। এই যে 5 সেন্টিমিটার রেখাটা কোথায়, এই যে এখান থেকে এখান পর্যন্ত, এই 5 সেন্টিমিটার রেখাটার মাপ নিয়ে তুমি এই যে বি বিন্দুটা আছে, এই বি বিন্দুতে কেন্দ্র করে, এই বি বিন্দুতে কেন্দ্র করে এখানে এটা কেটে নাও, বি সি অংশ কেটে নাও। এবার ঠিক একই মাপে বি বিন্দুতে কেন্দ্র করে এই উপরে তুমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এই বৃত্তচাপ অঙ্কন করে এর পরবর্তীতে তুমি যে সি বিন্দুটা আছে, সি বিন্দুতে কেন্দ্র করে, ওই মাপ কিন্তু একই হবে যেহেতু তিন বাহুই সমান, তো এই সি বিন্দুতে কেন্দ্র করে তুমি এখানে আরেকটা বৃত্তচাপ আঁকো। দুইটা বৃত্তচাপ একটা বিন্দুতে ছেদ করবে, তার নাম দাও এ। এবার তুমি এই দুইটা বিন্দু যোগ করে ফেলো, ঠিক আছে। এখন তুমি এই এর সাথে এই যে বি এটা যোগ করে ফেলো এবং এর সাথে এই যে সি এটা যোগ করে ফেলো। তাহলে এই যে এবিসি যে ত্রিভুজটা পাবো এটাই কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে 5 সেন্টিমিটার একটা বাহু থেকে আমরা এবিসি একটা সমবাহু ত্রিভুজ কিন্তু অঙ্কন করতে পারলাম। তো এইভাবে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য থেকে, মানে একটা বাহু দেওয়া থাকলে সমবাহু ত্রিভুজের, আমরা কিন্তু এই যে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করতে পারি। তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু সমাধান হয়ে গেল। তাহলে এটা সমাধান হয়ে যাওয়ার পরে তোমাকে নিজে করো, এরকম বলছে যে 4.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, 3.5 সেন্টিমিটার সমবাহু ত্রিভুজ সম্পর্কিত আর সমবাহু ত্রিভুজ অঙ্কন করো বাহু বিশিষ্ট, তো অঙ্কন করবা। ঠিক আছে, এটা গেল। এখন আসো, যদি পরিসীমা দেওয়া থাকে সমবাহু ত্রিভুজ অঙ্কন করে, সেটা কিভাবে করবো আমরা এখন সেই প্রশ্নটা একটু সমাধান করার চেষ্টা করি।
তো একটু আগে আমরা দেখলাম যে এক বাহু দেওয়া থাকলে কিভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হয়। এখন আমরা দেখব যে পরিসীমা যদি দেওয়া থাকে তাহলে সেটা থেকে কিভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করে। দেখো, পরিসীমা থেকে আসলে সরাসরি সমবাহু ত্রিভুজ আমরা অঙ্কন করব না, ওই পরিসীমা থেকে আগে বাহুই নির্ণয় করব, তারপরে আমরা হচ্ছে সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তাহলে আমাদের এখন জানতে হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা থেকে বাহু কিভাবে নির্ণয় করা হয়। পরিসীমাকে যদি সমান তিন ভাগে ভাগ করি তার এক ভাগ হচ্ছে এক বাহু, কারণ যেহেতু সমবাহু ত্রিভুজের তিন বাহু সমান, তাই পরিসীমাকে তিন ভাগ করলে সেটার এক ভাগ হচ্ছে এক বাহু, সমবাহু ত্রিভুজের এক বাহু। তাহলে আমরা এখন এখানে যে কাজ করব, এই যে দেখো এখানে আমাদের প্রশ্নে বলা আছে P12, এই পি কে পরিসীমা ধরে, তার মানে পরিসীমা হচ্ছে 12 সেন্টিমিটার, এই 12 সেন্টিমিটারকে পরিসীমা ধরে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তো তার মানে আমরা এখানে এখন একটা 12 সেন্টিমিটার রেখা অঙ্কন করব, তারপরে হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা থেকে, ওটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা হবে, ওটা থেকে আমরা এক বাহু নির্ণয় করব ইনশাল্লাহ। দেখো কিভাবে, প্রথমে আমরা এখানে একটা 12 সেন্টিমিটার রেখা অঙ্কন করতে হবে। আমি এখানে 12 সেন্টিমিটার ধরে নিলাম যে এতটুকু হচ্ছে 12 সেন্টিমিটার। কেন আমি এতটুকু বলতেছি? কারণ হচ্ছে এটা ইঞ্চিতে দেওয়া আছে, তো এই জন্য 12 সেন্টিমিটার রাখলে অনেক 12 ইঞ্চি হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। তো সেই জন্য আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমরা প্রথমে 12 সেন্টিমিটার স্কেলে, তোমার খাতার মধ্যে কিন্তু ঠিকই জায়গা ধরবে, 0 থেকে 12 পর্যন্ত দাগ দিয়ে নিবা। নেওয়ার পরে এবার এটাকে সমান তিন ভাগে ভাগ করব। তো একটা রেখাকে সমান তিন ভাগে কিভাবে ভাগ করে দেখো, প্রথমে এই রেখার এই শুরুর বিন্দুতে কেন্দ্র করে, এই যে শুরুর যে বিন্দুটা আছে এই বিন্দুটা থেকে তুমি এই উপরের দিকে এই বরাবর যে কোনো মাপে একটা কোণ অঙ্কন করে ফেলো। এই যে দেখো যে কোনো মাপে আমি একটা কোণ অঙ্কন করে ফেললাম। এবার এখানে যে কোণটা অঙ্কন করছো এই কোণটার মাপ নাও। এই যে মনে করো এই কোণটা হচ্ছে এখান থেকে এইখান পর্যন্ত, এই যে এই কোণটার মাপ আমি নিলাম, এই যে এতটুক, ঠিক আছে? এতটুক মাপ নিয়ে তুমি এই সেম মাপে এই রেখাটা যেখানে শেষ, এই রেখাটা শেষ হচ্ছে আমাদের কোথায়, এইখানে হচ্ছে এই রেখাটা শেষ। তো এই রেখাটা যেখানে শেষ সেখানে হচ্ছে এই কোণটা হচ্ছে তুমি অঙ্কন করো। এই যে এই কোণটা অঙ্কন করলাম, করার পরে এই কোণটার পরিধি কতটুকু, এই কোণটার পরিধি হচ্ছে এই যে এইখান থেকে এই যে এইখান পর্যন্ত, এই কোণটার পরিধি এখান থেকে এইখান পর্যন্ত এতটুকু হচ্ছে এই কোণটার পরিধি। এই পরিধির সমান মাপ নিয়ে এই যে এখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, করে এবার হচ্ছে এই বরাবর তুমি এটা যোগ করে ফেলো, এই বরাবরও এটা যোগ করে ফেলো, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। এই যে এই বরাবর করে, ওকে, এই যে দেখো এটা যোগ করে ফেললাম, ওকে, যোগ করা হয়ে গেল। তার মানে এই কোণের সমান করে আমরা এখানে কোণ আঁকলাম। এবার আমরা কয় ভাগ করতে চাই বলো তো? তিন ভাগ করতে চাই। তুমি যত ভাগ করতে চাও তার থেকে একবার কম সংখ্যক কাটতে হবে। কি কাটতে হবে আমি তোমাকে দেখাচ্ছি। এই যে এখানে কেন্দ্র করে প্রথমে তুমি যে কোনো মাপে এই যে এখানে একবার কাটো, এরপর আবার সেম মাপে যে এখানে কেন্দ্র করে এই যে আরেকবার কাটো, দুইবার কাটলাম। যে কোনো মাপে কিন্তু আমি কাটছি, এই প্রথমটা যে কোনো মাপে কাটছি, এরপর আর মাপ চেঞ্জ করবো না, ওই মাপে এখন আরেকবার কাটবা। তো দুইবার কাটা হলো। এখন দুইবার কাটার পর মাপটা চেঞ্জ, এই যে এই মাপটা কিন্তু চেঞ্জ হয় না, মাপটা কিন্তু ঠিকঠাক থাকবে। এখন ওই একই মাপে এইখানেও তুমি দুইবার কাটো, এই যে এখানে কেন্দ্র করে এই যে এই রেখাটাতে একবার কাটো এবং যেখানে শেষ হলো সেখানে কেন্দ্র করে এই রেখাটাকে আরেকবার কাটো, দুইবার কাটলাম। কাটার পরে এখন যোগ করে দিব, কি কি কার সাথে কাকে যোগ করব, এই যে এটা সেকেন্ডটার থেকে এটার ফার্স্টেরটা এইভাবে হচ্ছে আমরা যোগ করে দিব। এই যে দেখো এটার এখান থেকে এবং এই যে যে দ্বিতীয় অংশটা আছে এখন এই যে মানে এটার প্রথমটার সাথে এটার দ্বিতীয়টা, এটার দ্বিতীয়টার সাথে এটার প্রথমটা, এইভাবে যোগ করতে হবে। এখন এটার সাথে এই যে এটা যোগ করে দিব। তো যোগ করলে তুমি দেখবা তোমার যে মেইন যে 12 সেন্টিমিটার রেখা ছিল এটা তিন ভাগে ভাগ হয়ে গেছে এবং এটা সমান তিন ভাগে ভাগ হয়ে গেছে। এই তিন ভাগের যে কোনো এক ভাগই হচ্ছে তোমার ওই সমবাহু ত্রিভুজের এক বাহু। এখন এই যে মনে করো আমরা এই যে এই এক ভাগটাকে যে এখান থেকে এখান পর্যন্ত এটাকে আমরা এখন বাহু ধরে নিলাম, নিয়ে এখন আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকবো আগেরটার মতো। এখন বাকি অংশটা আগেরটার মতো হুবহু। এই যে প্রথমে আমি এখানে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করব, এর পরবর্তীতে এই যে তিন ভাগের এক ভাগের সমান মাপ নিয়ে, এই যে এক ভাগের সমান মাপ নিয়ে আমি এখান থেকে কেটে নিব, এই যে এখান থেকে কেটে নিব, এই যে জায়গা থেকে কেটে নিব, নিয়ে এবার এই উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং যেখানে কাটলাম সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এখন সর্বশেষ এই যে এটার সাথে এটা যোগ করে দিব এবং এইটার সাথে এটা যোগ করে দিব, তাহলে আমাদের যে ত্রিভুজটা হয়ে যাবে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমবাহু ত্রিভুজ। তো এটা হচ্ছে পরিসীমা দেওয়া থাকলে আমরা কিভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারি সেটা আমরা এখানে দেখলাম। তো আশা করি বুঝতে পেরেছো যে পরিসীমা দেওয়া থাকলে সমবাহু ত্রিভুজ কিভাবে অঙ্কন করা যায় সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে কিছু নিজে কাজ করো বলা আছে যে হচ্ছে এই যে পরিসীমা থেকে সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, এই যে পরিসীমা 10 হলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, আশা করি এগুলো তোমরা করতে পারবা। আচ্ছা, এটা আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা নতুন আরেকটি প্রশ্নে যাব। এখন আমরা এই যে সমদ্বিবাহু ত্রিভুজ আছে এই সমদ্বিবাহু ত্রিভুজের একটা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করি। এখানে বলা হচ্ছে এমন একটি সমদ্বিবাহু, সমদ্বিবাহু কিন্তু সমবাহু না, সমদ্বিবাহু ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য, দুই বাহু সমান এরকম বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার। এখন আমাদের সমদ্বিবাহু ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা এটা কিভাবে অঙ্কন করতে পারি সেটা হচ্ছে আমরা একটু দেখি। তো এটা যদি আমরা সমাধান করতে যাই আমাদের প্রথমে দুই বাহু নিতে হবে। এই যে একটা হচ্ছে সমান সমান বাহু 5 আর 8, এটা আমরা হচ্ছে দেখি, এই যে দেখো এখানে আমরা একটা বাহু নিব 5 সেন্টিমিটার, একটা বাহু নিব 8 সেন্টিমিটার। তো মনে করো যে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 8, ঠিক আছে, যে সাপোজ এটা হচ্ছে 8। তো এখন কোনটা সমান সমান বাহু দেখো তো, সমান সমান বাহুটা হচ্ছে 5, ছোট যেটা সেটা হচ্ছে সমান সমান বাহু 5। এটাকে এ ধরে নিলাম, এই যে সমান সমান বাহু এ, এটা হচ্ছে 5 সেন্টিমিটার, আর বি এটা হচ্ছে 8 সেন্টিমিটার। দেখো সমান সমান বাহু বলতে কি, সমদ্বিবাহু ত্রিভুজের দুই বাহু সমান থাকে, যে এই বাহু আর এই বাহু সমান থাকে, এই বাহু দুইটার দৈর্ঘ্য হচ্ছে 5 আর 5 করে হবে, একটা 5 আর একটাও 5, আর ভূমি যেটা সেটার মান হবে 8 সেন্টিমিটার। তো এখন আমরা এটা কিভাবে অঙ্কন করবো দেখো, তুমি কিন্তু স্কেল দিয়ে একদম একুরেট মাপ নিতে হবে, এটা 5 সেন্টিমিটার নিতে হবে এবং এটা তোমাকে অবশ্যই 8 সেন্টিমিটার নিতে হবে। এখন সমদ্বিবাহু ত্রিভুজটা আঁকবো। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, যে কোনো মাপে একটা রেখা নিবা, নিয়ে এটার নাম দিবা তুমি মনে করো যে বিই। এবার এই বিই রেখা থেকে ওই যে 8 সেন্টিমিটার একটা বাহুর দৈর্ঘ্য যেটা ভূমির দৈর্ঘ্য শুধু অসমান বাহু যেটা, ওইটার মাপ নিবে, যে এটার মাপ নিবা। মাপ নিয়ে তুমি হচ্ছে এই বিই থেকে তুমি বিসি অংশ কেটে নিবে, এই যে বিসি অংশ কেটে নিবা, বিসি অংশ কেটে নিলাম। এবার তুমি যে কাজ করবা সেটা হচ্ছে ওই যে বাহুটা সমান, এই সমান দুই বাহুর দৈর্ঘ্য নাও, এই যে এখান থেকে এখান পর্যন্ত সমান সমান বাহুর দৈর্ঘ্য নিলাম, নিয়ে এই বিতে কেন্দ্র করে, এই বি বিন্দুতে কেন্দ্র করে এই এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো এবং একই মাপে সি বিন্দুতে কেন্দ্র করে, যেহেতু উপরে দুই বাহু সমান হবে তো একই মাপে উপরের এখানে আরেকটা বৃত্তচাপ আঁকো। এরা যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে এ। এবার আমরা এই এ এর সাথে এই বি কে যোগ করে দেই এবং এই এ এর সাথে এই সি কে যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের এই ত্রিভুজটা হয়ে যাবে। এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এই দুই বাহু হচ্ছে সমান, যেটা 5 সেন্টিমিটার করে, আর এই বাহুটা হচ্ছে অসমান, যেটা ভূমি, সেটা হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা অঙ্কন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই ত্রিভুজটা অঙ্কন করতে হয়। তো সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা শেষ। এবার আসো আমাদের পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন আমাদের বলছে এখন সমকোণী ত্রিভুজ আঁকো, যে একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজটা দেওয়া আছে কিউ, যার মান 6.4 সেন্টিমিটার, এবং অপর এক বাহু, সমকোণী ত্রিভুজে তিনটা বাহু থাকে, লম্ব, ভূমি, অতিভুজ। তো অতিভুজ দেওয়া আছে আর অপর এক বাহু দেওয়া আছে 5 সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজটা আঁকতে হবে, যে ত্রিভুজটা আঁকতে হবে। তো অতিভুজ যেটা 6.4 দেওয়া আছে আমরা সেটা অঙ্কন করি। তো প্রথমে আমরা একটা রেখা নিব যেটা হচ্ছে 6.4। তো আমরা ধরে নিলাম এই রেখাটা হচ্ছে 6.4, ঠিক আছে, কিউ, এটার মান বলা আছে 6.4, 6.4। এখন তুমি কিভাবে 6.4 বুঝবে? এই যে 0 থেকে এই যে 6, দেখবে এখানে তোমার 10টা দাগ আছে, 4 নম্বর যে দাগটা সেটার মধ্যে দিবা, তাহলে সেটাই হচ্ছে 6.4 হবে আর কি। যাই হোক, অতিভুজ 6.4 যেটাকে কিউ দিয়ে প্রকাশ করতে হবে, এবং অপর এক বাহু 5 সেন্টিমিটার, এই যে তুমি এখানে 5 সেন্টিমিটার অঙ্কন করে নিবা, এটা হচ্ছে পি, যেটা হচ্ছে 5 সেন্টিমিটার। আমি এখানে কিন্তু একটু কম কম করে ধরে নিচ্ছি, কারণ এখানে আমার স্কেলটা ইঞ্চিতে দেওয়া আছে, অ্যাকুরেট মাপ নিলে অনেক বড় হয়ে যাবে। তো এখন এটা অপর বাহু, এটা অতিভুজ। এখন আমাদের সমকোণী ত্রিভুজটা অঙ্কন করতে হবে।
তো এই সমকোণী ত্রিভুজ আঁকতে গেলে প্রথমে তুমি এখানে যে কাজ করবা, যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। করলাম, করার পরে এই যে অপর এক বাহুর কথা বলা আছে, এই যে অপর এক বাহুর কথা, এই অপর এক বাহুর সমান মাপ নয়, যে এখান থেকে এখান পর্যন্ত মাপ নিলাম, নিয়ে এই যে অপর এক বাহুর সমান মাপ নিয়ে এই রেখাটা মনে করার নাম হচ্ছে বিই। এই বিই রেখা থেকে তুমি ওই অপর এক বাহুর সমান মাপ নিয়ে বি বিন্দুতে কেন্দ্র করে এখান থেকে তুমি বি সি অংশ কেটে নাও। বিসি অংশ কাটার পরে এবার বি বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকা, কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি থাকে, তো এই কোণটা 90 ডিগ্রি হবে। তো প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এরপরে এইখানে কেন্দ্র করে দুইবার কাটবো, এই যে একবার কাটলাম, এরপর দ্বিতীয়বার এখানে কেন্দ্র করে এখানে আরেকবার কাটবো, এই যে দ্বিতীয়বার কাটলাম। এবার এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ, তারপরে এই যে এখানে কেন্দ্র করে এই যে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এবার জাস্ট এটাকে আমরা স্কেল দিয়ে যোগ করে দিব, তাহলে কিন্তু আমাদের 90 ডিগ্রি কোণটা উৎপন্ন হয়ে যাবে। এই যে স্কেলটা নিয়ে আমরা হচ্ছে এই বরাবর করে, ওকে, এই বরাবর করে এখানে যোগ করে দিব। যোগ করলে এখানে আমাদের এই কোণটা হয়ে যাবে 90 ডিগ্রি কোণ। আচ্ছা, হওয়ার পরে এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে যে অতিভুজটা আছে, এই অতিভুজের সমান মাপ নিব। অতিভুজ কত? এই যে 6.4, এই 6.4 এর মাপ নিব। 6.4 এর মাপ নিয়ে আমরা সি বিন্দুতে কেন্দ্র করে, এই যে সি বিন্দুটা আছে, সি বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এই যে এই রেখাটা থেকে, এটার নাম মনে করো বিএফ। এই বিএফ রেখা থেকে আমরা এই সি বিন্দু থেকে কেন্দ্র করে বি এ অংশ কেটে নিব, এই যে এই অংশ, এই বিন্দু কেটে নিব। এবার ফাইনাল স্টেজ হচ্ছে এ এর সাথে সি কে যোগ করে দিব, এ এর সাথে সি কে যোগ করে দিব। তাহলে এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। এইভাবে আমরা সমকোণী ত্রিভুজটা অঙ্কন করতে পারি, যেটার অতিভুজটা এই কিউ এর সমান, আর এই যে অপর এক বাহু বি সেটা হচ্ছে এই পি এর সমান। ওকে ফাইন, তাহলে এটা আমাদের অঙ্কন করা হয়ে গেল। এখন আসো আমরা এই ত্রিভুজ সংক্রান্ত আরেকটা প্রশ্ন সমাধান করি। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3 4 5, তাহলে ত্রিভুজটি অঙ্কন করো। তো এটাও আঁকা কিন্তু সহজ, 3 4 5 দেওয়া আছে। তো আমরা যদি এখন এটা অঙ্কন করি, তুমি স্কেল দিয়ে 3 4 5 সেন্টিমিটার বাহু দৈর্ঘ্য নিয়ে নিবা, ঠিক আছে? তো আমরা যদি এখানে চিন্তা করি যে হচ্ছে 3 4 5 যদি আমরা এখানে নিতে চাই, তাহলে আমরা এখানে স্কেলটা নিয়ে মনে করো এখানে একটা রেখা অঙ্কন করলাম, এই যে এখানে। সো আমরা ধরে নিলাম যে এগুলো একটু মুছে ফেলি, এগুলোকে আমরা ধরে নিই, আমরা নতুন করে রেখা না দিই। তো তুমি স্কেল দিয়ে কিন্তু 3 4 5 নিবা, এই যে এটা 3, এটা 4, এটা 5 সেন্টিমিটার, ঠিক আছে? এখন তোমাকে এটা নিয়ে হচ্ছে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। এটার নাম কি তারা বলে দিয়েছে না, তার মানে তুমি চাইলে এবিসি ধরতে পারো, বা চাইলে PQR ধরতে পারো। তো আমি ধরে নিলাম যে মনে করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা আঁকো, এই যে কোনো মাপে একটা রেখা আঁকো। আঁকার পর এটার নাম তুমি দাও হচ্ছে বিই। এবার এই বিই রেখা থেকে তুমি মনে করো যে বড় যে বাহুটা, যে কোনো এক বাহু নিলে হবে, এই যে এর সমান করে যে এর মাপ নিয়ে বি থেকে তুমি বিসি অংশ কেটে নাও, এই যে বিতে কেন্দ্র করে বি সি অংশ কেটে নাও। এর পরবর্তীতে তুমি এই যে বি বিন্দুটা আছে, এই বি বিন্দুর সমান বি রেখাটা আছে, এটা সমান করে তুমি এখানে বিতে কেন্দ্র করে এই যে বি আছে, এই বিতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকো। আঁকার পরে এবার সর্বশেষ যে 3 নম্বর বাহু যেটা আছে, এই যে সি, এই সিতে কেন্দ্র করে তুমি এই যে এইখানে এই যে সি বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকো। শেষ। এটা যে বিন্দুতে ছেদ করে সেটার নাম দাও এ। এবার তুমি যোগ করে ফেলো, এ এর সাথে বি কে যোগ করে ফেলো এবং এ এর সাথে সি কে যোগ করে ফেলো, তাহলে যে ত্রিভুজটা হবে এটাই হচ্ছে তোমার উদ্দিষ্ট ত্রিভুজ। তো আশা করি বুঝতে পেরেছো যে এখানে আমাদের কিভাবে তিন বাহু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করতে হয়। এটা কিন্তু আমাদের এমনিতেও জানা লাগবে, সম্পাদ্য এটা খুব আসে, হয়তোবা তোমাকে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত অঙ্কন করতে বলবে, তখন এরকম আগে ত্রিভুজ অঙ্কন করে নিতে হয়, তারপর সেগুলো করতে হয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছো যে এই ত্রিভুজগুলো আঁকতে বললে কিভাবে আঁকতে হবে। এরপরে বর্গ সংক্রান্ত আছে, তো বর্গ সংক্রান্ত আমরা অন্য আরেকটা ভিডিওতে দেখব। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও তোমাদের বইয়ের পরবর্তী কিউআর কোড স্ক্যান করলেই পেয়ে যাবে। তো যারা আমাদের ইজি ম্যাথ বইটা সংগ্রহ করেছো অভিনন্দন, আর যারা এখনো করো নাই দ্রুত সংগ্রহ করে তোমার প্রিপারেশন শুরু করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।